একদম মানে আমি কোনো কিছু দিইনি, মানে কোনো ভিটামিন টিটামিন বা কোনো কিছু দিই নাই। এটা দেখি মোটামুটি ইয়ে হয়ে গেছে। দেখ দেখ এটা বড় হয়েছে মাশাআল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ। একটা ছোট গাছ দেখেন কত বড় একটা ছোট গাছ, একদম ছোট গাছ দেখছেন।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দেখেন ছাদের কি অবস্থা, মানে একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। তো আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়া সেটা হলো যে আপনারা ইতিপূর্বে যারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখেন ওনারা দেখেছেন যে আমি ছাদের উপরে কিছু ফল গাছ লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ তো ফল গাছগুলোতে ফল ধরছে মাশাআল্লাহ। আসলে এটা আমি মানে এই যে জিও ব্যাগগুলোর মধ্যে লাগিয়েছিলাম, তো জিও ব্যাগের মধ্যে ছিল মালটা আর হলো কমলা গাছ লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ অবশেষে ছাদের উপরে ফল পেয়েছি। বাট এটার নামটা কি দেখে বোঝা যাচ্ছে না, সম্ভবত কমলা হতে পারে সম্ভবত, বাট আমি শিওর না। হ্যাঁ কমলাই হবে, কারণ সাইজ কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। একদম মানে আমি কোনো কিছু দিইনি, মানে কোনো ভিটামিন টিটামিন বা কোনো কিছু দিই নাই। এটা দেখি মোটামুটি ইয়ে হয়ে গেছে। দেখ মাশাআল্লাহ, এই যে একটা এখানে একটা আছে, এই যে মাশাআল্লাহ। দেখ এটা বড় হয়েছে মাশাআল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ। একটা ছোট গাছ দেখেন কত বড় একটা ছোট গাছ, একদম ছোট গাছ দেখছেন মাশাআল্লাহ। এটার মধ্যে পাঁচটা ফল ধরছে মাশাআল্লাহ। অনেকগুলো ধরছিল বাট মাত্র পাঁচটা টিকছে আর কি। এটাই এক মানে বাকি যে গাছগুলো আছে ওগুলো একদম ছোট ছোট ধরছে, বাট এটাগুলো আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। কয়েকদিন পর পরেই কিন্তু ফুল করে, মা মোটামুটি দুই তিন মাস পর পর কিন্তু ফুল করে, বারো মাসে ফল গাছ এগুলো। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে গাছগুলোর ফলগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর ইয়ার পরে যে ফুলগুলো করছে ওগুলোতে ধরে নাই সম্ভবত, তখন আবার একটু রোদ ছিল তো, যার কারণে বৃষ্টি ছিল না। আমাদের কিছুদিন আগে এখানে কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু ইদানিং প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে একদিনে বৃষ্টিতে একদম বন্যা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই, একদিনে বৃষ্টিতে মাঠের মধ্যে একদম পানি উঠে গেছে। দেখেন ছাদ থেকে দেখা যায়, এই যে দেখছেন মাঠের মধ্যে কি অবস্থা। এখানে আগে প্রচুর পরিমাণে, এই যে এখানে আমার ঘাস চাষ ছিল, আর ওইখানে আমার এখানে মাঠ ছিল, কিন্তু মাঠের কি অবস্থা, একদম সম্পূর্ণটা একদম পানি উঠে একদিনে বৃষ্টিতে একদম সম্পূর্ণটা মানে বন্যা হয়ে গেছে, এরকম একটা অবস্থা আর কি, পুকুরও ভর্তি হয়ে গেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই সে ফল গাছটা মাশাআল্লাহ, এটাতে পাঁচটা ফল ধরছে। সবাই দোয়া করবেন যাতে ফলগুলোতে ফলগুলোতে আলহামদুলিল্লাহ। মানে আমি একটা চিন্তা করছিলাম যে আসলে কীরকম সাইজ হবে, কারণ যারা বাসা বাড়িতে লাগায় বেশি কিন্তু বড় হয় না, তো সেই জন্য চিন্তা করলাম যে কেমন হয় দেখার বিষয়। না আলহামদুলিল্লাহ যাত্রা খুব ভালো পড়ছে। এই যে ফলটা দেখছেন মাশাআল্লাহ, সাইজ কি মাশাআল্লাহ।
মোটামুটি অনেক কয়েকদিন হয়েছে, পাকার সময় হয়ে আসছে আর কি। আর বাকিগুলো আপনাদেরকে দেখাই। আয় আয় আয়, এটা আমার কবুতরগুলা এই যে ছাড়ি দিচ্ছি এখন। বৃষ্টি হয়েছে একটু আগে, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে এই অবস্থা। এই দেখেন, এইটা এইটা সময় হচ্ছে মালটা নাকি এইটাই কমলা মনে হয়, উল্টা মনে হয় মালটা সম্ভবত। আচ্ছা যাই হোক, এটার ফলগুলো একটু ছোট ছোট, এই যে এটা ফলগুলো একটু ছোট ছোট, এই যে এই যে এটা একটু বড়, আবার ফুল করছে, এই যে এই যে মাশাআল্লাহ আবার ফুল করছে, এই যে এখানে ফুল করছে। এটা তো আছে একটা, বাট আমি ছাদের দূরের থেকে থাকার কারণে দেখাতে পারতেছি না। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দেখাই। এই তো এই তো এই তো একটা, দেখ মাশাআল্লাহ, এটা তো একটা ধরছে, এটা একটু বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এটা হলো এই তিনটা, সম্ভবত ওটা হচ্ছে কমলা, মানে মালটা হতে পারে, আর এগুলো কমলা হতে পারে সম্ভবত। যাই হোক সবাই দোয়া করবেন। এই যে এখানে আবার আরেকটা আছে, এই যে এই যে এখানে একটা আছে। যাক সবাই দোয়া করবেন মাশাআল্লাহ, যাতে ফলগুলো ধরছে, ফলগুলো থেকে পরিপূর্ণভাবে যে ফলগুলো আছে এগুলো যাতে টিকে আর কি। কারণ আমরা যারা বাসা বাড়িতে এই গাছগুলো লাগাই, বাসা বাড়িতে যারা এই গাছগুলো লাগাই বা ছাদের উপরে যারা লাগায়, তারা কিন্তু তেমন একটা ফলাফল পায় না। ফলাফল বলতে মানে ঠিকমতো ফুল করলেও মানে ফল ধরে না আর কি। তো যাই হোক, যেগুলো ধরছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে এগুলো থেকে এগুলোকে যত্ন সহকারে রাখতে পারি আর কি। এমনিতে গাছে ভিটামিন দেওয়ার প্রয়োজন আছে, কারণ এর পরবর্তী যে ফুলগুলো ধরছে ওগুলো থেকে ধরে নাই আর কি। চিন্তা করলাম একবার ভিটামিন দিব, বাট এই ফলগুলো উঠানোর পরে চিন্তা করছি যে দিব, যাতে করে শুধুমাত্র ফুলগুলো টিকার জন্য আর কি ভিটামিন দিব আর কি। তো যাই হোক, আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আর আমার গাছের ফলগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন। এই দেখেন মাশাআল্লাহ, এক ফ্রেমে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। যাই হোক, অবশ্যই দোয়া করবেন আমার ফার্মের এই গাছগুলোর জন্য। যারা আমার চ্যানেলে ভিডিও কন্টিনিউ ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।